একঘেয়ে এই রুটিন থেকে যদি একটা ফ্রেশ ব্রেক নিতে চান, তাহলে এবার জীবনটা একটু অন্যভাবে অনুভব করুন। ভিড়ের শহর ছেড়ে কিছুদিনের জন্য ডুবে যান এক অন্য জগতে। ভাবুন তো, Bangkok-এর রাস্তায় হাঁটছেন, চারদিকে আলো, হাসি আর জীবনের গতি। একটু পরেই আপনি Pattaya-র সমুদ্রের নরম বালিতে পা ডুবিয়ে সূর্যাস্ত দেখছেন, আর রাত হলেই সেই শহরটাই হয়ে ওঠে আলোয় মোড়া এক রঙিন রূপকথা। এরপরে Phuket, যেখানে পাহাড় সমুদ্র একসাথে গেয়ে ওঠে অনুভবের গান। আর শেষে Krabi, শান্ত নির্জন মেঘ আর নীল জলের মাঝে আপনি বোটের মাথায় দাঁড়িয়ে সময়টাকে থামিয়ে দিচ্ছেন ক্যামেরার ক্লিকে। এক সফরে চারটে ভিন্ন স্বপ্ন, আর প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে জীবনের অমূল্য স্মৃতি। আপনি পাচ্ছেন premium hotel stay, A C transport, daily meal, guided sightseeing. Journey date উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সব কিছুই থাকবে একদম ঝামেলাহীন, আপনি শুধু ঘুরবেন। অফিস, ক্লান্তি, দায়িত্ব ওগুলো থাকুক কদিনের জন্য দূরে। এবার প্রিয়জনদের জন্য সময় রাখুন, জীবনের স্বাদ নিন সমুদ্রের হাওয়ায়, নতুন শহরের আলোয়। Geetanjali Travels, যেখানে প্রতিটা যাত্রা এক একটা অনুভব। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।